সম্মানিত দর্শক শ্রোতা, সুদূর কলকাতা থেকে আগত
কি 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 আরেকবার বলুন।
আমাদের হাসিনা বুবুর শ্বশুর বাড়ি ভারতের কলকাতা থেকে আগত বক্তা, তুক্কু বক্তা না বক্তি নারগিস বেগম।
বলো কি, তুমি সত্যি বলছো?
আপনারাই দেখে নিন, খালা বয়ান শুরু করুন।
ইনাল হামদুলিল্লাহ,
আরে কালা হামদু নাই তো হামদা হবে, ঠিক করে পড়েন।
ইনাল হামদুলিল্লাহ,
জি না কালা হয় নাই, আবার পড়ুন।
ইনাল হামদুলিল্লাহ।
সুর তো সেই কালা, কিন্তু ভুল হচ্ছে কালা আপনার।
বলেন কি?
আচ্ছা পড়েন কালা।
নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি।
আরে কালা আপনার তো ভুল হচ্ছে কালা, এগুলো কি পড়ছেন, আবার পড়েন।
নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি।
না না কালা, এভাবে করলে তো হবে না, বারবার ভুল হচ্ছে আপনার।
এইটা কি কোনো কথা?
দিয়েছেন ভালো কথা, কিন্তু মদ গুন্না মাখরাজ কোনো কিছু হচ্ছে না খালা আপনার, একটু ঠিক করে পড়েন।
এদেরকে সহযোগিতা করতে হবে।
ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা।
কি শুরু পড়ছেন?
যে যে
আরে খালা না, শুরু না তো সিন না, এখানে শিন, সুরুরই হবে।
ওয়া মিন সাইয়্যাতি আমালিনা।
কালা আপনি একজন ভাইরাল বক্তি, এভাবে পড়লে কি হবে? ঠিক করে পড়েন, এখানে সুরুরই হবে।
ওয়া মান ইউযলিলহু ফালা হাদিয়া লা। ওয়া
আরে কালা আপনি কি কালেমা শাহাদাত পড়েন নাই? এখানে তো নয়, ওয়া সাধু হবে।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আহাদাহু লা শারীকা লা।
আপনি ওয়াওকে বাদ দিয়ে হামজা এখানে এনে ফেলেছেন। খালা বারবার ভুল করছেন কেন? আপনি আপনি কি পড়াশোনা করেন নাই? আপনি কি পড়াশোনা ছাড়াই এই মাহফিলে বয়ান করতে এসেছেন কালা?
এটা বলার কিছু নেই।
আমি শিওর কালা, আপনি বাজারের কোনো গল্লিতে, কলকাতার কোনো বাজারের গল্লিতে পিঠা অথবা পান এরকম কিছু বিক্রি করতেন,
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আর আপনাকে মানুষ এনে মাহফিলের মধ্যে তুলে দিয়েছে, আর এগুলো আবুল তাবুল পড়ছেন। কি এগুলো পড়ছেন?
তাও সত্য।
আচ্ছা কালা বয়ান শুরু করেন, কি বয়ান করবেন শুনি।
তোমার স্ত্রীটা যখন গর্ভবতী হয়ে গেল, যখন প্রেগনেন্ট হয়ে গেল, যখন পেটে ছেলে থাকলো, এ মুমিন পুরুষ, তোমার স্ত্রীটাকে মাঝে মাঝে ডাক্তারকে দেখাইতে হবে, চেক আপ করতে হবে, আল্ট্রাসাউন্ড করতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন কিয়ামত আমাদের অতি সন্নিকটে, এমনিতেই আমরা ফেতনার জামানার মধ্যে আছি, আর মহিলারাও বয়ান করছে এটা অনেক বড় একটি ফেতনা। মহিলাদের কণ্ঠসুর পর্দার ভিতরে থাকা ফরজ।
মহিলাদের কণ্ঠস্বর যেন কোনো পরপুরুষ না শোনে সে সম্পর্কে ইসলাম তাগিদ করেছে, ফরজ করেছে। আর ওই মহিলারা মাহফিলে মাঠে ঘাটে বয়ান করে বেড়াচ্ছে, কি সুন্দর সুর দিয়ে তারা বয়ান করছে। তারা এমন এমন মারাত্মক ভুল করছে যাতে অর্থ বিগড়ে যাচ্ছে। তাই আপনাদেরকে আমি সতর্ক করছি, এরকম ফেতনা থেকে দূরে থাকুন। এরকম ফেতনা দেখার পরে আপনার জবানটাকে বন্ধ না রেখে এর প্রতিবাদ করুন, এর প্রতিবাদ করুন। যদি প্রতিবাদ না করেন তাহলে কেয়ামতের দিন আল্লাহর কাছে জবাব দিতে হবে। আর যদি আপনার প্রতিবাদের মাধ্যমে ওই ফেতনা দূর হয়, সেটার যাজা আল্লাহ আপনাকে দেবেন। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, এরকম ফেতনা যখন দেখবেন তখন সাথে সাথে তার প্রতিবাদ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এই ফিতনা জামানার ফিতনা থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ যেন আমাদের সবাইকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে চলার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।